সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের সম্মুখে নিয়ে এলাম নতুন video. তো ভিউয়ার্স, ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের মাছ চাষ পদ্ধতি কিভাবে আপনারা আমাদের পদ্ধতিতে মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে বিশেষ ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হলো তিনটি মাছের। তো এই তিন তিন পদের যে তিন আইটেমের মাছগুলো রয়েছে, তিন ক্যাটাগরির, আপনারা মিশ্রভাবে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে যে মাছটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাপ, শিং এবং মনোসেক্স তেলাপিয়া, এই তিনটি লাভজনক মাছ। তো ভিউয়ার্স, আপনারা লাভজনক মাছ এককভাবে চাষ করতে পারবেন না, যদি মিশ্রভাবে চাষ করে আপনারা আমাদের এখান থেকে মাছ ক্রয় করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, ব্ল্যাক কাপ, শিং এবং মনোসেক্স তেলাপিয়া মাছগুলো মিশ্রভাবে চাষ করে লাভবান হতে পারবেন, কারণ ব্ল্যাক কাপগুলো যে পুকুরে শামুক এবং কচুরিপানা যে দেখা যাচ্ছে কিছু, এগুলো খায়। আর শিং মাছগুলো মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দিবেন, ফিড খাবার বা নার্সারি, এই ফিড খাবার আপনারা যদি দেন, যদি আপনারা পুকুরে দেন, তাহলে মনোসেক্স তেলাপিয়া যে ফিড খাবার খাবে zero point five zero point five এই ফিড খাবারগুলো খেয়ে মনোসেক্স তেলাপিয়া পায়খানা করার পর দেশি শিং মাছগুলো, আমাদের এই শিং মাছগুলো আপনারা চাষ করলে লাভবান হতে পারবেন। এই মাছের পায়খানা খেয়ে মনোসেক্স তেলাপিয়ার শিং মাছগুলো বড় হয়ে যাবে, কোনো খাবার লাগবে না। আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে খাবার দেন তাহলে সব মাছেই খাবার খাবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিউয়ার্স, আপনারা শতকে কত পিস করে চাষ করবেন যদি মিশ্রভাবে তিন তিন আইটেমের মাছ চাষ করুন। তো আপনি ব্ল্যাক কাপ একশো পিস চাষ করবেন, শিং দুইশো পিস, মনোসেক্স তেলাপিয়া একশো পিস চাষ করবেন, তাহলে মোট তিনশো পঞ্চাশ পিস প্রতি শতকে চাষ করে লাভবান হতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আমাদের এখান থেকে ক্রয় করুন সকল মাছ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।